বেশ অনেকটাই লেট হয়ে যাচ্ছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে, কিন্তু আমার না খেয়ালই থাকে না, যেই সময় চলে যায় তার দুই তিন ঘন্টা পর মনে পড়ে। জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন সবাই মিলে এই পোড়া রোদ্রে বেরিয়েছিলাম শখ করে আমরা বাগানের দিকে গাজর তুলতে। গাজর তো নেওয়া হয়ে গেছে, আর এই রোদ্রে এক মিনিটও দাঁড়ানো যাচ্ছিল না, তাড়াতাড়ি করে কখন বাড়ি আসবো সেই চিন্তায় ছিলাম। আর এইদিকে তো দেখো যার ধান্দায় সে থাকে, এখানে দিদি পাট শাক তুলতে শুরু করে দিয়েছে। তারপরে চলে এসেছিলাম বাড়িতে, আর আজকে হবে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। আর বাবা যেহেতু এসব খেতে অতটা পছন্দ করে না, তাই বাবার জন্য আলাদা করে মাংস রান্না হয়েছিল। তবে সন্ধেবেলা আমরা সবাই মিলে কিন্তু চলে গেছিলাম হনুমান মন্দিরে, বিশেষ করে তন্নির জন্য যাওয়া হয়েছে। আমাদের নৈহাটিতে মাদরাল বলে একটা জায়গা আছে, যারা এখানে থাকো বা চেনো তারা তো অবশ্যই বুঝতে পারছো। সেখানে গেছিলাম সবাই মিলে, পাশের বাড়ির দুটো বোনও গেছিলো, তার সঙ্গে সৌম্যও গেছিলো। এখানে কি হচ্ছে দেখো, সিনেমা দেখে ফেলেছি আমি এসে। তবে হ্যাঁ, এটাই তো আনন্দ সবার, তাই না? এখানে দেখো ওপর থেকে ভিউটা ঠিক এই রকম ছিল, তন্নি খুব মজা পেয়েছিল। চলো পরের দিন আসছি তোমাদের সঙ্গে দেখা করতে।